মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি, সোনার চাইতে খাঁটি। আমার দেশ, আমার মাতৃভূমি, আমার গৌরব, আমার জীবনের আশ্রয়, বাঁচার প্রেরণা। তোমার চরণে যেন এভাবে চিরকাল আমার মাথা নত রাখতে পারি, যেন সঁপে দিতে পারি আমার সমস্ত কবিতা, গান, সুর। এই আশিস দিও আমার সোনার ভারত, আমার স্বদেশ। ভারতবর্ষের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আটাত্তরতম স্বাধীনতা দিবসে কে শ্রদ্ধা জানিয়ে আমার একটি ছোট্ট নিবেদন। হেমর চিত্ত পূর্ণ তীর্থেই জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেতায় দাঁড়াই দুবাহু বাড়াই নবী নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতে মহামানবের সাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কিন্তু এই পবিত্র সাগরের জলে বাণিজ্য তরী নিয়ে এদেশের বুকে হাজির হয়েছিল অচেনা অনেক মানুষ। কিন্তু আমার ভয় কিসের মা? তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলেরা প্রয়োজনে প্রতিবাদী হয়ে উঠতে পারে। ভারতবাসীর বুকে নজরুল, স্পন্দনে রবীন্দ্রনাথ, মনে হাজার হাজার বিদ্রোহের আগুন। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বসিয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব। হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব।
যুদ্ধের সমাপ্তি হলো। স্বাধীন ভারতের আকাশে মাথা তুলে দাঁড়ালো তেরঙ্গা পতাকা। আকাশ জুড়ে শোনা গেল ভারত মাতার গান। ভারত মাকে প্রণাম জানিয়ে আমাদের বন্দনা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নমস্কার।